আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি, আমি আসলে নাম এখনও জানি না, এখানে বসে কুচিয়া ধরছেন। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি তো দেখলাম যে কুচিয়া ধরছে। তো কিভাবে ধরছে, কেমনে ধরছে, এই কুচিয়া কি করবে, আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। দাদা একটু এদিকে আসবেন? দাদা আপনি ভালো আছেন? একটু এদিকে আসেন, ওইটা এই জায়গায় রেখে একটু আসেন এক মিনিট। দাদা ভালো আছেন আপনি?
হুম, ভালো আছি।
আপনার নাম এবং পরিচয়টা যদি বলতেন।
আমার নাম বিশু বিশ্বাস। আমরা পরামানিক জাতি, আমরা কুচি মেরে এমনি মাঠে চাষ চাষবাসও করি।
আচ্ছা, এই কুচিয়াগুলো যে ধরছেন এটা কোন পদ্ধতিতে কিভাবে ধরছেন যদি জানাতেন।
এ মাছ মাছ দিয়েও ধরা যায়, কাইচু দিয়েও ধরা যায়, ব্যাঙ দিয়েও ধরা যায়, বুঝছেন? চালার মধ্যে চালা খুঁজে বের করি আমরা ধরি।
মানে প্রথমে আপনারা চালাটা খুঁজে বের করেন যে কোথায় চালাটা আছে।
হ্যাঁ, চালাটা আছে, বের করি করি তাই ধরি।
এই কুচিয়াগুলো নিয়ে আপনারা কি করবেন?
এ কুচি নিয়ে আমরা বেচবো, বিক্রি করবো। হ্যাঁ,
বিক্রি করবেন, মানে কীরকম দামে কিভাবে কি বিক্রি করেন যদি জানাতেন।
এ আড়াইশো টাকা কেজি দিচ্ছে এখন, এরপর তিনশো চারশো পাঁচশো কেজি হয়।
আড়াইশো টাকা কেজি। এই কুচিয়া আপনি প্রতিদিনই মারেন নাকি মাঝে মাঝে এসে?
আমি এই এই সিজনে মারি, এই সিজনে মানে সব বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত মারি।
তো দিনে কেমন কুচিয়া পান?
ও দিনই আট কেজি হয়, পাঁচ কেজি হয়, দু কেজি হয়, এক কেজি হয়, কোনো গ্যারান্টি নেই, আর গ্যারান্টি নেই।
ওর কোনো গ্যারান্টি নেই। আজকে এই পর্যন্ত কতগুলো হয়েছে?
আজকে পাইছি আটটা পাইছি।
আটটা পেয়েছেন।
হ্যাঁ,
যদি একটা কুচি আমাদেরকে একটু দেখাতেন সব থেকে ভালো, একটু দেখান তো আমাদের।
দেখাবো তো অবশ্যই দেখাবো, দেখাবো না কেন।
এই দেখি সুপ্রিয় দর্শক, আমরা একটু কুচিয়া দেখব। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দাদা কিন্তু কুচিয়া ধরেছে অনেকগুলো, আমরা সেটাই দেখার চেষ্টা করছি। অনেকগুলো কুচিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটা কুচিয়া আমাদেরকে একটু দেখান, অনেক কুচিয়া কিন্তু পেয়েছেন। এই যে দেখেন, এই যে কুচিয়া, এটা সব থেকে বড় না আজকে? এটা কেমন ওজন?
হ্যাঁ, এটা সব, এটা হচ্ছে ছয়শো গ্রাম ট্রাম ওজন হবে, ছয় সাতশো গ্রাম।
ছয়শো গ্রামটার ওজন হবে। ওই কেঁচুয়া দিয়ে ধরেন, কেঁচুর মাথায় কি বড়শি থাকে?
হুম, হ্যাঁ, বসি আছে, বসি আছে।
বড়শি দিয়ে। ঠিক আছে, আপনি রাখেন।
যখন ধরলাম তখন তো আসলে না, তাহলে তো দেখা তোরা কীভাবে ধরেছি, যখন আইসি যখন ধরেছি তখন আসলে দেখা তখন কীভাবে ধরেছি।
হ্যাঁ, আচ্ছা একটু আর এক মিনিট আসেন, নাকি কুচিয়া কুচিয়া ধরছে ওখানে?
না ধরিনি, আমি বসি নাচাবো, দেখবো গাড়ার মধ্যে দিয়ে।
বড়শি বড়শি নাচায় নাচায় আপনি ধরেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বসি নাচা নাচাই ধরি।
তো সারাদিনে যে কুচিয়া পান এটাতে আপনার ভালোভাবে হয় সব কিছু?
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে সংসার চলে আমার, চলে।
সংসার চলে না? বাড়িতে কয়জন আছে আপনার?
আমার বাড়িতে আমরা ফ্যামিলিতে চারজন, আমার দুই মেয়ে, আমার স্ত্রী আর আমি। আর মা আছে, মা মানে চারি ভাই, তার মধ্যে মা আছে, সবার ওখানে খাই।
চারজন। সবার এখানে খায়।
হ্যাঁ, সবার ওখানে।
তো এই সিজন আসলে আপনি কুচিয়া ধরেন।
হ্যাঁ, কুচি ধরি, এমনি ভুই খে ভুই খেতো আছে, পরের জমি যায় বন্ধক বন্ধক রাখেছি, একটু ভাগে যোগে করি।
তো ঠিক আছে চাচা, আপনি ভালো থাক, এই চাচা করছি আঙ্কেল, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ভাই ওই হইলো। আচ্ছা আচ্ছা,
অসংখ্য দর্শক কিন্তু আপনাকে দেখবে, আপনাকে এই বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় অসংখ্য মানুষ দেখবে।
এই এখন
না আপনাকে কে কি বলবে, কারণ আপনাকে ভয় লাগতেছে?
না, আপনি তো ভয় কেন পারেন, কের ভাই?
এই যে এই যে এই যে ডিজিটাল টিভির পর্দায় আপনাকে অসংখ্য দর্শক রয়েছে, তারা আপনাকে দেখবে, আপনার নাম জানবে, সবাই আপনাকে দেখতে পাবে আপনি কুচিয়া ধরছেন, কীভাবে ধরছেন, কোন পদ্ধতিতে ধরছেন, এটাই দেখবে।
হুম হুম তা তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, দোয়া তো অবশ্যই করবো। আপনার দিন ভালো থাকেন আপনারাও।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।